গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। সবচাইতে বড় সংকট সামনে একটি নির্বাচন। আজকে যারা ক্ষমতায় তাদের অধীনে যে কোনো সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয় না, এটা বারবার প্রমাণিত। আজকের বাংলাদেশ বলতো আর আমাদের কারো কোনো অজানা নেই যে এই বাংলাদেশ, যেই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মূল চেতনা, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন ধ্বংস করে দিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে। বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠা করে তিনি এই দেশে রাজনৈতিক নেতা হিসাবে একজন সুদূর প্রসারী চিন্তাবিদ, রাজনীতিবিদ হিসাবে প্রতিষ্ঠিত। অতএব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাষ্ট্রনায়ক, এ ব্যাপারে সফল রাষ্ট্রনায়ক, সফল রাজনীতিবিদ, সফল সৈনিক, এ ব্যাপারে কোনো ব্যাখ্যা করার প্রয়োজন নাই, ইতিহাস সাক্ষী। এই সরকার সেই জন্যই জিয়াউর রহমানকে, জিয়াউর রহমানের পরিবারকে ভয় পায়। কেননা শহীদ জিয়াউর রহমান যেখানে সার্থক, যেখানে সফল, সেখানেই আওয়ামী লীগের নেতারা এবং আওয়ামী লীগ সেখানেই ব্যর্থ। অতএব এই দুর্বলতার কারণেই আওয়ামী লীগ ভয় পায়। এখন পর্যন্ত বেগম জিয়াকে ভয় পায়, আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভয় পায় এবং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা বলে শেষ করা যাবে না, আপনারা ভালো করে জানেন। আজকের বাংলাদেশ বলতো আর আমাদের কারো কোনো অজানা নেই যে এই বাংলাদেশ, যেই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মূল চেতনা, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন ধ্বংস করে দিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে। বাহাত্তর থেকে পঁচাত্তরে আওয়ামী লীগ, এখনও গত চোদ্দ বছরে এই দেশে গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। মানুষের ভোটের অধিকার নাই, শুধু সংসদে নয়, যে যে লোকাল গভর্নমেন্ট নির্বাচন হয় সেখানেও মানুষের ভোট দেওয়ার অধিকার নাই, এই অধিকারকে হরণ করেছে। একটি দেশে গণতন্ত্র না থাকলে মানবাধিকার থাকে না। আজকে বাংলাদেশে মানবাধিকার নাই। আমেরিকা এই জন্যে বাংলাদেশের রক্ষী বাহিনীকে এবং র্যাবকে এবং সেনাপ্রধান এবং পুলিশের প্রধানদের বিরুদ্ধে স্যাংশন দেয়। এটা অত্যন্ত দুর্ভাগ্য, লজ্জাজনক বাংলাদেশে। কিন্তু এটা কারা করেছে? আওয়ামী লীগ তাদের এই দুঃশাসন টিকে থাকার জন্য এদেরকে ব্যবহার করেছে। তার জন্য তারা আজকে মানবাধিকার লঙ্ঘনের জন্য আজকে স্যাংশনের দিনে হয়েছে। আজকে বাংলাদেশে সবচাইতে বড় সংকট সামনে একটি নির্বাচন। এই নির্বাচন যে আজকে যারা ক্ষমতায় তাদের অধীনে যে কোনো সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয় না, এটা বারবার প্রমাণিত। চোদ্দোতে প্রমাণিত, আঠারোতে প্রমাণিত, আমাদের বলতে হয় না। শুধু আমরা নই, আজকে সারা বিশ্ব এটা আজকে স্বীকার করে যে অতীতের নির্বাচনগুলো কোনো নির্বাচন হয় নাই, সামনে নির্বাচন হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ। এখানে আওয়ামী লীগের তারাও বলেন যে সাম্প্রতিক যে আওয়ামী লীগ আমেরিকা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যে আইন করেছে, ভিসা নীতি, এটাও আমাদের জন্য লজ্জাকর যে শুধু বাংলাদেশের জন্য আমেরিকা প্রশাসন একটা ভিসা নীতি করতে হলো।